আমার কেউ নেই, কেউ ছিল না। এটা অভিমানে না, অনুভবে বলছি। যারা এসেছিল আমার জীবনে, তারাই আমাকে আলো ভেবে পথ চিনে বাড়ি ফিরে গেছে। ল্যাম্পপোস্টের মতো বহুকাল দাঁড়িয়ে থাকতে থাকতে ভেবেছি সৃষ্টিকর্তা আমার জন্য কাউকে বানায়নি। এক মাথার ওপর আকাশ ছাড়া আমাকে কেউ ভালোবাসেনি। প্রচন্ড তৃষ্ণায় কথা বলার জন্য যখন প্রিয় মানুষটাকে খুঁজেছি, তখন হাতড়িয়ে দেখতাম শুনশান নীরবতায় একটা মাথার ওপর চাঁদ দাঁড়িয়ে, তাও অন্যের আলোয় আলোকিত। আমার কেউ নেই, কেউ ছিল না। এই অনুভূতিটা বড্ড বাজে। আমি নিঃসঙ্গ আকাশ হয়ে আজন্ম শূন্যে ভেসে যাই।